হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি দুইটা বস্তু আনছি, দুইটা বস্তু আনবক্সিং করে দেখাবো আপনাদেরকে। এটা হলো একটা জেনারেটর, হুন্ডা এক হাজার ওয়াটের জেনারেটর। আর আরেকটা বস্তু আনলাম উক ভাঙ্গার মেশিন। আর আজকে আপনাদেরকে দেখাবো উক উক কীভাবে ভাঙে আর কি মেশিনটার দাম কত। পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমি ওই দুইটার দাম কত টাকা আর কই থেকে আনছি সব আমি এই ডিটেলস এই ভিডিওতে বলবো। আর দুইটা বস্তু গুয়াহাটি থেকে আজকে আনা হয়েছে। আর দুইটা বস্তুর দাম হয়েছে আপনার বিরাশি হাজার টাকা। দুইটা বস্তু বিরাশি হাজার টাকা পড়ছে। আর দোকানের নামটা হচ্ছে সামিম জুস বার। ওই দোকানে জুস পেয়ে যাবেন। দোকানটা হইব মুরিয়াবাড়ি মসজিদের সামনে। আর আপনারা যদি উকের রস খাইবার চান তা ওই জায়গায় আসবেন। বহুত মানুষে উকের রস খুঁজে কিন্তু পায় নাই। তো আজকে থেকে ওই জায়গায় প্রতিদিনেই ওই জায়গায় রস পাইবেন, আসবেন। ওইটা খাওয়া বহুত ভালো। উকের রস খাওয়া মানে বহুত ভালো একটা জিনিস। আশা করি সবাই আসবেন।